আজকে আমি বাংলাদেশের জন্য খুব প্রাসঙ্গিক কিন্তু খুব আলোচিত নয় এমন একটি বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হলো সারকোপেনিক ওবেসিটি। ওবেসিটি মানে দৈহিক স্থূলতা। এটি কিন্তু অনেকেই অনেকভাবে জেনেছেন, বুঝেছেন এবং এটি কমাবার জন্য অনেক উদ্যোগও নিয়েছেন। কিন্তু বাংলাদেশের জন্য একটি বিশেষ অবস্থা এবং খুব গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ একটি অবস্থা রয়ে গেছে। সেটি আমাদেরকে বুঝলে যারা নিজেদের দৈহিক ওজন ঠিক রাখতে চান, ওজন ঠিক রাখা তো ইস্যু নয়, আপনার সুস্বাস্থ্য ঠিক রাখতে চান, মানে আপনার স্বাস্থ্যগত ঝুঁকিগুলো কমাতে চান, সেক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে বাধ্য করবে। সেটি হলো আমরা সাধারণত বিএমআই, বডি মাস ইন্ডেক্স, যেখানে ওজন এবং উচ্চতা দিয়ে একটি মাপ বের করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশগুলোর জন্য 23-এর নিচে KG per metre square BMI target করা হয়েছে। কিন্তু এখানে পরে দেখা গেল যে আমাদের শুধু উচ্চতা এবং ওজন দিয়ে দেখলে যে আমাদের যে কতটুকু চর্বি আছে, কতটুকু মাসল মানে মাংসপেশি আছে, কতটুকু হাড় আছে, এই নিয়ে কিন্তু আসলে যে স্বাস্থ্যগত ঝুঁকিটির ক্ষেত্রে সম্পর্কটি বের করা যাচ্ছে না। তো সেই জন্য আমরা এখন নতুনভাবে যে ভাবনাগুলো ভাবছি তার মধ্যেই কিন্তু এই ডেফিনেশনটি চলে এসেছে। সারকোপেনিক ওবেসিটি মানে দৈহিক স্থূলতা আছে যেখানে চর্বি বেশি, আনুপাতিক হারে মাংস পেশি কম। এটি কিন্তু বাংলাদেশের জন্য না শুধু, বাংলাদেশের মতো কিছু দেশ এবং কিছু উন্নয়নশীল দেশ যেখানে অপুষ্টি, অপুষ্টি মানে শুধু খাদ্য ঘাটতি তা নয়, মানে ঠিকঠাক মতো খাওয়া হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটি খুব বেশি। এটি কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি বাড়াচ্ছে, হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে, স্ট্রোকের ঝুঁকি বাড়াচ্ছে, আয়ু কমতে সাহায্য করছে, ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে এবং আলটিমেটলি স্বাস্থ্যখাতে খরচ ব্যাপক বাড়িয়ে দিচ্ছে, কিন্তু মানুষের আয়ু কমে যাচ্ছে। এতটা গুরুত্বপূর্ণ। তাহলে এটি আমি আবারও আরও অন্য অ্যাঙ্গেল থেকে আবার একটু পরিষ্কার করার চেষ্টা করি। তাহলে যদি আমার দৈহিক উচ্চতা এবং ওজন হিসাব করলে দেখা যায় যে খুব বেশি নয়, তারপরেও কিন্তু আমার এমন হতে পারে যে আমার পেট মোটা এবং সে কারণে কিন্তু আমার এক্ষেত্রে ওজন বেড়ে গেছে, কিন্তু আমার হাত পা শরীর যেখানেই বলি মাংসপেশি কিন্তু সেই অনুপাতে কম। আমি যদি একটা উদাহরণ দিই, এটি কিন্তু কেউ কেউ হয়তো জেনে থাকেন, সেটা লিন ফ্যাট ইন্ডিয়ান নামে একটা ধারণা, কনসেপ্ট আছে। প্রফেসর ইয়াজনিক উনি এই প্রস্তাবটি করেন প্রথমে। সেখানে দেখা গেছে যে একজনের বিএমআই 28, 50 বছর বয়সী একজন মানুষ, মধ্যবয়সী, উনি ব্রিটিশ নাগরিক। আরেকজনেরও বিএমআই 28, ভারতীয় একজন, ওনার বয়স 50। কিন্তু এই দুজনের মধ্যে যে ব্রিটিশ নাগরিক তার সারা শরীরে মাংস এবং চর্বির তুলনা করলে ব্রিটিশ নাগরিকের 8.5%, আর যিনি ভারতীয়, বাংলাদেশে কিন্তু একই রকম আমাদের দৈহিক কাঠামো, তার প্রায় 22.5%। তাহলে দেখেন কত পার্থক্য, 8.5, 8 কোথায়, 22.5 কোথায়। তাহলে এখানে মাংস কমে চর্বি বেড়ে গিয়েছে। এই আনুপাতিক হারটাই কিন্তু আমাদের এত কোটি কোটি মানুষের ডায়াবেটিস হওয়ার পিছনে হাত রয়ে গেছে। এবং বাংলাদেশে যদি আমরা ব্যক্তিগত মানে সুনির্দিষ্টভাবে একটি ঝুঁকি বলি, যেটি ডায়াবেটিস হওয়ার পিছনে কারণ রয়ে গেল, সেটি হলো আমাদের খাদ্য ব্যবস্থাপনা। প্রচুর শর্করা খাচ্ছি আমরা এবং পৃথিবীতে সবচেয়ে কম আমিষ খাই এবং চর্বিও আমরা কম খাই। এইটারই কিন্তু এই দৈহিক প্রতিফলন হলো যে আমাদের মাংসপেশি গঠিত নয়, আবার যেখান থেকে ইনসুলিন তৈরি হয় প্যানক্রিয়াস মানে অগ্নাশয়ের বিটা কোষ, সেটিও কিন্তু ওই মাংসপেশির মতোই একটি অংশ, প্রোটিন থেকে তৈরি হওয়া। তাহলে এর উপরও কিন্তু একই প্রভাব রয়ে গেছে। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের শুধু দৈহিক ওজন নয়, আমাদের সঠিক পরিমাণে চর্বি এবং মাংসপেশির সমন্বয় থাকতে হবে, যেখানে চর্বির পরিমাণ কমে মাংসপেশির পরিমাণ বাড়াতে হবে, মানে সারকোপেনিক ওবেসিটি কমাতে হবে। তাহলে এটা আমি কিভাবে বুঝতে পারি? এটা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন পদ্ধতিতে করে, অনেক ব্যয়বহুল প্রক্রিয়াও আছে, এমআরআই করা যায়, আরও অনেকগুলো পদ্ধতি আমরা, এমনকি ডেক্সা যেটা আমরা বিএমডি হাড় ক্ষয় দেখার জন্য করি, ওইরকম টেস্টও করা যায়, কিন্তু এগুলো খুব ব্যয়বহুল। কিন্তু এখন কিন্তু আমরা শুধু বডি ফ্যাট অ্যানালাইসিস করার জন্য কিছু খুব সহজ সরল যন্ত্রপাতি ব্যবহার করে এটি জেনে নিতে পারি। তাহলে আপনার সুবিধা হবে আপনি যদি জেনে যান যে আপনার কাঙ্ক্ষিত দেহের কাঙ্ক্ষিত চর্বির পরিমাণ মাংসপেশির তুলনায় যেটা থাকা উচিত তার চেয়ে বেশি, বাংলাদেশ বেশিরভাগ মানুষের তাই হবে, তাহলে আপনি কমাবার উদ্যোগ নিতে পারবেন। একই সাথে কোন জায়গায় বেশি, তাহলে পেটে যদি বেশি থাকে তাহলে ঝুঁকি বেশি, আমাদের দেশে কিন্তু তাই হচ্ছে। তাহলে এই অনুপাতগুলো জানাটা আপনার জন্য পরবর্তী করণীয়, যেটি আপনার সুস্বাস্থ্যের জন্য সাহায্য হবে, তার জন্য সহায়ক হবে। সুতরাং আপনি চোখ কান বন্ধ করে না থেকে নিজের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সুস্বাস্থ্যকর দিকে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগী হবেন এবং সেই ক্ষেত্রে আপনার ভিসেরাল এডিপোসিটি, আপনার সার্কোপেনিক ওবেসিটির মাত্রা কেমন এবং একই সাথে কিন্তু খাদ্য ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে, সেটি অন্যদিন হয়তো বলবো। সেক্ষেত্রে আপনার জন্য একটি যে কোনো বয়সের জন্য, বিশেষ করে আমরা যুবক যুবতীর কথা যদি ভাবি, দীর্ঘদিন সুস্বাস্থ্য নিয়ে বাঁচার একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারলেন, ভাবতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।